হ্যালো, কি অবস্থা সকলের? আজকের আলোচনায় আমরা জানব ফেসবুক অ্যাড ক্যাম্পেইনে ডেইলি বাজেট আর Lifetime Budget কখন ব্যবহার করা উচিত, ফানেল অনুযায়ী কোন বাজেটটা বেশি কার্যকর। ফানেলের প্রথম ধাপ টোফু, টপ অফ ফানেল। এই ধাপে আমাদের মূল লক্ষ্য নতুন অডিয়েন্সের কাছে ব্র্যান্ড পৌঁছে দেওয়া, ব্র্যান্ডের অ্যাওয়ারনেস তৈরি করা, ওয়েবসাইট ভিজিট এবং এঙ্গেজমেন্ট বাড়ানো। এই জন্য সেরা বাজেটটাই হলো ডেইলি বাজেট, কারণ এতে খরচ কন্ট্রোল রাখা সহজ হয় এবং কনসিস্টেন্ট ট্রাফিক ও এবি টেস্টিং সহজ হয়। উদাহরণ হিসেবে আপনি টোফু লেভেলে 5টি কন্টেন্টে প্রতিটিতে 200 থেকে 300 টাকা ডেইলি বাজেট রাখতে পারেন অথবা 2 থেকে 3 ডলার ডেইলি বাজেট রাখতে পারেন। এখন আসি ফানেলের মাঝ ধাপে, অর্থাৎ মোফু বা মিডল অফ ফানেল। এখানে আমাদের লক্ষ্য হলো আগে ইঙ্গেজার বা ওয়েবসাইট ভিজিটরদের কনভিন্স করা, প্রোডাক্টের বিস্তারিত দেখানো এবং রিমার্কেটিং অ্যাড চালানো। এই স্টেজে আপনি চাইলে ডেইলি বাজেট কিংবা Lifetime Budget দুটোই ব্যবহার করতে পারেন। যেমন 7 দিনের রিটার্গেটিং ক্যাম্পেইনের জন্য Lifetime Budget ভালো কাজ করে। অন্যদিকে নতুন অডিয়েন্স টেস্ট করতে চাইলে ডেইলি বাজেট বেশি কার্যকর। উদাহরণ হিসেবে ওয়েবসাইটে রিটার্গেটিংয়ের জন্য 7 দিনে 5,000 টাকা Lifetime Budget নির্ধারণ করতে পারেন। বোফু বা বটম অফ ফানেল, যেখানে আগ্রহী মানুষদের কাস্টমারে রূপান্তর করা হয়। Add to cart, check out এবং পারচেজ, এই অ্যাকশনগুলো এখানেই ঘটে। এই ধাপে Lifetime Budget কার্যকর। ফেসবুক শেখার সময় অনুযায়ী কনভার্সন হয় এবং অপটিমাইজ সহজ হয়। বিশেষ করে যারা হাই ইন্টেন্ট কনভার্সন চান তাদের জন্য Lifetime Budget আদর্শ। উদাহরণস্বরূপ আপনি পারচেস ক্যাম্পেইনের জন্য 10 দিনে 20,000 টাকার Lifetime Budget সেট করতে পারেন। রিক্যাপ, ফানেল অনুযায়ী সেরা বাজেট: টোফু অ্যাওয়ারনেস ও ট্রাফিকের জন্য ডেইলি বাজেট, মোফু কনসিডারেশন ও রিমার্কেটিংয়ের জন্য ডেইলি বা Lifetime Budget, বোফু কনভার্সন ও পারচেসের জন্য Lifetime Budget. ধন্যবাদ।